এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস নমনীয় হচ্ছে না, অথচ আমরা যদি দেখি যেভাবে ডিএ আন্দোলনকারীরা মানে সাকসেস করে 25% ডিএ দিতে বললো সুপ্রিম কোর্ট, সেই ডিএ আদৌ দিতে পারবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। এবং তার সাথে বড় প্রশ্ন হচ্ছে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তাদের ওপর বেধড়ক মারধর হচ্ছে, বিভিন্ন রকমের টিপ্পনি হচ্ছে, মানে কি বলবেন?
দেখুন, এই যে তৃণমূল সরকার, আপনারা জানেন, সকলেই আমরা দেখতে পাচ্ছি, এই সরকার কি তার গদি এত সহজেই ছেড়ে দেবে আপনার মনে হয়? যেখানে বারবার বারবার করে পুলিশ মন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করেছি আরজিকরের ঘটনায়, যেখানে আমরা বারবারই কিন্তু দাবি করেছি পুলিশ মন্ত্রী, শিক্ষামন্ত্রী, এই জায়গাগুলোর আমরা পদত্যাগ দাবি করেছি, স্বাস্থ্যমন্ত্রী আমাদের মাননীয়া, তাহলে এই সরকার এত সহজে আপনি তুলতে পারবেন না, এটা আপনাকে বুঝতে হবে। এই সরকারকে খোল নলচে আমাদের লড়াই করে, প্রতিবাদ করে, মানুষের মধ্যে জনজাগরণ দিয়েই এই সরকারকে আমাদেরকে উচ্ছেদ করতে হবে। এই সরকার এত সহজে ছাড়বেন না তার নিজের জায়গা। যে সরকার আজকে যোগ্যদেরকে এইরকম ভাবে হ্যান্ডিক্যাপ্ট করে দিচ্ছে, তাদেরকে মেরে তাদের নামে মিথ্যা কেস দিচ্ছে, অথচ সেই police rule of law না রেখে যারা রুল অফ পুলিশ স্টেট করে দিয়েছে, সেই পুলিশ তার নামে কোনো কেস রুজু হতে আমরা দেখছি না, তার নামে কোনো ডিপার্টমেন্টাল এনকোয়ারি বসছে না। তার মানে কি 12 মাসে 14 মাসের ভাতা দেন সেই মাননীয়া? এই ক্ষেত্রে তৃণমূল সরকারকে আপনি তুলতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত তৃণমূল সরকারের চোখে চোখ রেখে লড়াই আমরা না করব, ততক্ষণ পর্যন্ত এই নির্লজ্জ বেহায়া সরকার কিন্তু তাদের গদি ছাড়বে না।
অনেকে বলছেন যে 25% যে ডিএ দেওয়ার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে অন্তর্বর্তী যে নির্দেশ দেওয়া হয়েছে, এই নির্দেশ পালন করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারের কোমর ভেঙে যাবে। মানে এক্ষেত্রে কি হবে, মানে কি পরিস্থিতি হতে চলেছে?
সুপ্রিম কোর্টের নির্দেশ, যদি সুপ্রিম কোর্টের নির্দেশ তারা ফলো না করেন তাহলে রুল ইস্যু হবে, কন্টেম্পট হবে, কি হবে মানে আইনের তিনি কি করবেন তার উপর তো আর আমাদের হাত নেই। মাননীয়া যদি সুপ্রিম কোর্টের উপর আমরা দেখেছি ওনার প্রচুর কোটি টাকা ওনার হয়ে যায়, যখন আপনার আমার করের টাকা দিয়ে যখন আইনজীবী নিয়ে রাখতে হয় না, তখন ওনার কোটি টাকার অভাব পড়ে না কিন্তু। আর ডিএ মানুষের করের টাকা থেকেই তো সেই ডিএটা দেওয়া হয়, সেটার সময় অত কথা কিসের? মাননীয়া দেবেন কি দেবেন না সেটা মাননীয়া দেখবেন, তারপরে মাননীয় কোর্ট কি করবে সেটা কোর্ট দেখবে, কোর্ট বুঝে নেবে। মাননীয়াকে তো আমরা যে কোর্টের ডাইরেকশন মানে না, তাকে আমরা কি ডাইরেক্ট করবো বলুন? আমরা দুটো কথা বললে তো আর মাননীয় ডিএ ছেড়ে দেবেন না। মাননীয়া যেটা করার সেটাই করুক, এরপরে সুপ্রিম কোর্ট দেখে নেবেন। আদালত অবমাননা করলে আদালত অবমাননার রুল ইস্যু হবে। এই আজকে কুনাল ঘোষের নামে হয়েছে রুল ইস্যু, সেরকম মাননীয়ার নামে রুল ইস্যু হবে আদালত অবমাননা। অসুবিধা কি আছে? অপেক্ষা করুন। কি আশা করেন এই সরকার থাকতে মানুষ কিছু বিচার পাবে?
কোর্ট যতই দিক, জুডিশিয়ারি হাত বেড়ে দিয়েছে। আরে জুডিশিয়ারি যে অর্ডার দিয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন কত বড় হনু যে সমস্ত কিছুতেই তারা সিডি ম্যানিপুলেট করে দিচ্ছে, এনকোয়ারি রিপোর্ট দিয়ে দিয়ে কোর্টকে ম্যানেজ করে দিচ্ছে, কোর্টে যাচ্ছে, কোর্টে গিয়ে দিয়ে দিচ্ছে এনকোয়ারি রিপোর্ট। আরে জজ সাহেবরা কি করবেন? তারা কি রাস্তায় নেমে এসে তারা কি দেখবেন কি হয়েছে, কে মানে খুন করেছে কি হয়নি, একটা ক্রাইম সিন তারা কি পর্যবেক্ষণ করবেন? এইভাবে ম্যানিপুলেট করে যাচ্ছে মাননীয় সরকার। মাননীয় সরকারের লজ্জা, শেমলেস একটা ডেমোক্রেসি মাননীয় সরকার চালাচ্ছে।
বলছি, ধরুন যে সুপ্রিম কোর্টে গিয়ে মাননীয় আইনজীবীরা বললেন যে আমরা 25% টাকা দিতে পারছি না এবং এটা কমানো হোক, 10% বা 15% পর্যন্ত আমরা দিতে পারবো, এক্ষেত্রে কি হবে?
কোনো মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন কি ফাইল করেছেন?
করার তো কথা বলছে।
ফাইল করবেন। দেখুন, একটা কথা আমি বলবো যে ওনারা সব সময়তেই দেখবেন আপনি, এই যে যখন আমাদের এই যে চাকরির যেটা দুর্নীতি, যেটা বললো টেন্টেড আনটেন্টেড এর জন্য ফারাক করা যাচ্ছে না বলে চাকরিটা ক্যান্সেল করলো, তারা কিন্তু আবার একটা মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন এমএ ফাইল করে দিল। ওরা এগুলোই করবে, ওরা এরকম ভাবেই একটার পর একটা অ্যাপ্লিকেশন ফাইল করবে, করে বলবে 25 না 15, ওরা করে টাইমটা খাবে, টাইমটা খাবে, করতে করতে ভোটটা চলে আসবে। যেই ভোটে ওরা ভাববে ভোটের জায়গাটা আমরা ক্যাপচার করে নেবো, তারপর আসল রংটা আবার খুলে দেবে। আপনাকে বুঝতে হবে মাননীয় সরকারের রাজনীতি, তৃণমূলের তোলামূলের রাজনীতি এটাই। ওরা এইগুলো করে টাইম ওয়েস্ট করছে, বুঝতে পারছেন না কিভাবে এসএসসি মামলাটা ওরা ঝুলিয়েছিল অ্যাফিডেভিট না দিয়ে দিয়ে না দিয়ে দিয়ে মানুষ গালাগাল করছে। আচ্ছা কোর্ট আমাদের কষ্ট বুঝছে না, আরে কোর্টকে তো ঝোলাচ্ছে স্টেট গভর্নমেন্ট, স্টেট তো ড্র করছে না। টেন্টেড আনটেন্টেড পার্থক্যটা কে বলে দেবে? স্টেট বলে দেবে। স্টেট সেটা কেন দিচ্ছে না? মাননীয় সরকারের শুনুন, যা দুর্নীতি করেছেন এই দুর্নীতি ঢাকতে পারবেন না। আমাদের পরের সরকারকেও যথেষ্ট ভোগান্তি পোয়াতে হবে। তবে এই সরকার চলে যাক, এই সরকার যথাসাধ্যভাবে আমরা অবশ্যই চেষ্টা তো করছি এই সরকারের মূলস্পটন মানে না হওয়া পর্যন্ত কিন্তু আমরা কিছু বিচার জানি না। উনি হয়তো আমাদের যেটা মনে হয় এখন উনি ডিএটাও দেবেন কিনা সন্দেহ আছে, উনি সেটা দেবেন না। যেটা মানুষের অধিকার সেটা উনি চালিয়ে দেন, আমি দিচ্ছি বলে, এটা তো আপনি বুঝেছেন। যেটা মানুষের ন্যায়যোগ্য সাংবিধানিক অধিকার সেটাকে উনি বলেন আমি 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 দিচ্ছি, আমি করছি, আমি করছি। আর তুমি কে দেওয়ার করা? কোত্থেকে তুমি টাকা প্রডিউস করে টাকার মেশিনে টাকা ছাপিয়ে দিচ্ছ, নিজের ঘরের টাকা এনে দিচ্ছ, আমাদের করের টাকা দিচ্ছ, এটা তো বুঝতে হবে। দিয়ে যদি সেই ক্ষেত্রে উনি মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন করেন, দেখা যাক, আমরা সেটা দেখবো, কোর্ট সেটা বিচার করবেন। কোর্ট নিশ্চয়ই কখনোই সরকারি কর্মচারীদের পেটে লাত মারবেন না, কোর্ট নিশ্চয়ই কখনোই রাজি হবেন না 25% থেকে 15%টাতে আশা করা যায়। কখনোই কোর্ট, মাননীয় কোর্টের উপর, অ্যাপেক্স কোর্টের উপর আমাদের সম্পূর্ণ আস্থা আছে, কোর্ট কখনোই এইটা করবেন বলে মনে করি না। কোর্ট তার অর্ডারই বহাল রাখবেন এবং সেই অর্ডারের অবমাননা হলে অবশ্যই কন্টেম্পট ইস্যু হবে আশা রাখি।
আচ্ছা, এই যে যারা আন্দোলন করছেন রাস্তায় বসে বিভিন্ন ভবনের সামনে, ঠিক আছে, বিকাশ ভবনের সামনে, এরা কি কোনো আইন বিরোধী কাজ করছে?
না, কখনোই না।
কিন্তু এদের কয়েকজনের নামে কিন্তু কমপ্লেন হয়েছে, এফআইআর হয়েছে এবং তাদেরকে থানায় ডেকে পাঠিয়েছে।
আপনি এফআইআর হয়েছে, পা ভেঙে দেওয়ার, শিক্ষিত যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দেওয়ার, যাদের মেরুদণ্ডটা সোজা, যারা নিজেদের যোগ্যতায় কাজ করতে চায়, যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেতে চায়, কারোর গলগ্রহ হয়ে নয়, তাদের মেরুদণ্ডটা ভেঙে দেওয়া, তাদের হৃদয় ভেঙেছে, তাদের আসলে পা ভেঙেছে, হাত ভেঙেছে, তাদেরকে 6 মাস বসিয়ে দিয়ে তাদের আন্দোলনের মুখে টুটি মানে বালি চাপা দিয়ে টুটিটাকে বন্ধ করার জন্য শুধু নয়, তাদের হৃদয়টাকে ভেঙে দিয়েছে মাননীয় সরকার, মাননীয় পুলিশ। পুলিশ মন্ত্রী হিসাবে তিনি এই যে কাজগুলো করাচ্ছেন খলনায়িকার মতন পুলিশ মন্ত্রী হিসাবে তিনি আজকে 12 মাসে 14 মাসের ভাতা দেন পুলিশকে। আমি স্যালারি বলি না, আমার বলতে বাধে। আপনার আমার করের টাকাগুলো নিয়ে পুলিশকে 12 মাসে 14 মাসের ভাতা দেন, সেই ভাতাধারী পুলিশদেরকে দিয়ে তিনি সাধারণ বাচ্চা বাচ্চা ছেলে মেয়ের জীবনগুলোকে নষ্ট করে দিচ্ছেন মাননীয়া। এর বাইরে মাননীয়া কি বা করতে পারে? মাননীয়া তো এটাই পারেন, এফআইআর রুজু করছেন তাদেরকে কোর্টের দ্বারস্থ করার জন্য, তাদের পকেটের পয়সা, তাদের পেটে ভাত জুটছে না, তাদের আজকে চাকরি চলে গেছে, আজকে তাদেরকে কিন্তু পাঠিয়ে দিচ্ছেন কোর্টে। কেন? তাদের যাতে অর্থ আরো বিনষ্ট হয়। কেন? যাদের মনোবলটা ভেঙে যায়, তারা যাতে ঘরে শুয়ে চুপ করে কাঁদে, তারা যাতে পরের দিন সূর্যের আলো ওঠার সঙ্গে সঙ্গে পিঠে একটা ব্যাগ নিয়ে আর জল নিয়ে ছুটে বেরিয়ে না পারতে পারে। বুঝতে পারছে না, মানুষকে জাগতে হবে, জনরোষ দরকার, জনগণকে জাগতে হবে, জনগণকে বুঝতে হবে যে এই মাননীয়ার কি চাল। রাজনীতি মাননীয়ার থেকে আর কেউ বেশি জানেন না। এগুলো রাজনীতিক চাল। এফআইআর দেওয়া, পা ভেঙে দেওয়া, মাথা ভেঙে দেওয়া, হাত ভেঙে দেওয়া, মহিলাদের উপর একটা প্রেগনেন্ট মহিলা নৃশংসভাবে অত্যাচার করা, নাটক চলছে, নাটকের রাজনীতি চালাচ্ছেন মাননীয়া গদিটাকে 26-এ সিকিউর করার জন্য। সেটা আমরা হতে দেবো না। আমরা লড়াই চলছে মাঠে ময়দানে দাঁড়িয়ে, আমরা কিছুতেই মাননীয়াকে সেই সিট পেতে দেবো না। মাননীয়ার গদি আমরা বিনষ্ট করবোই।